আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন ডেইজ ইভেন্টসে। মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ 193 জনের ভর্তি স্থগিত। আলোচনা সমালোচনার মুখে মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ 193 জনের ফল স্থগিত করা হয়েছে। মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাইয়ের পর মুক্তিযোদ্ধার সন্তান প্রমাণিত হলেই কেবল তারা ভর্তি হতে পারবেন। সোমবার সচিবালয়ে এক বৈঠকে স্বাস্থ্য মন্ত্রণালয় এ সিদ্ধান্ত নেয়। বৈঠকে অংশ নেওয়া একজন চিকিৎসক আমার দেশকে বলেন, শুধুমাত্র মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদের জন্যই কোটা থাকবে, নাতি নাতনিদের জন্য নয়। আগামী 29 জানুয়ারির মধ্যে 193 জনের সনদপত্র যাচাই বাছাই করার সিদ্ধান্ত হয়েছে। কারো মিথ্যা তথ্য পাওয়া গেলে তিনি ভর্তি হতে পারবেন না। খালি আসনে মেধার মাধ্যমে পূরণ করা হবে। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান জানিয়েছেন, কোটায় উত্তীর্ণ 193 জনের মধ্যে খুব কমই পাওয়া যাবে যারা মুক্তিযোদ্ধার সন্তান। কাজেই কোনো ত্রুটি আছে কিনা পুনরায় খতিয়ে দেখা হবে। সেখানে মুক্তিযোদ্ধার সন্তান না থাকলে মেধাক্রমে সাধারণ শিক্ষার্থীরা ভর্তি হতে পারবেন। পুলিশ, র্যাব ও আনসারের পোশাক বদলে যাচ্ছে। বাংলাদেশ পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিষয়টি নিয়ে আসলে বেশ কিছুদিন থেকে আলোচনা চলছিল। আজকে তার চূড়ান্ত একটা ফলাফল আমরা দেখতে পেলাম। এটা নিয়ে আজকে আমরা কথা বলবো আমাদের ক্রাইম রিপোর্টার আলামিনের সঙ্গে। আলামিন, আপনাকে আমাদের এই নিয়মিত ছোট্ট আয়োজনে স্বাগত জানাচ্ছি। এই যে বিষয়টি এখনই বললাম যে পুলিশ, র্যাব, আনসারের পোশাক পাল্টে যাচ্ছে, এর তো একটা প্রেক্ষাপটও আছে, এর একটা ফলাফলও আছে। বিষয়টিকে আপনি ক্রাইম রিপোর্টার হিসেবে কিভাবে দেখছেন?
তামান্না, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে ৫ই আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব একটি বিপ্লবের পরে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী পুলিশে একটি বড় ধরনের পরিবর্তনের ঘটনা ঘটেছে এবং এই পরিবর্তনের ফলে পুলিশের আইজিপি থেকে শুরু করে সব স্তরে প্রায় পুলিশের ১৯টি ইউনিট রয়েছে। এই ইউনিটগুলোতে বিশাল আকারে একটা পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনের পরে পুলিশের যে ফাংশনাল যে কর্মকাণ্ড সেটি কিন্তু পরিচালিত হচ্ছিল না। এটি খুব দুঃখজনক হলো এবং পুলিশের মনোবল একেবারে ভেঙে গেছিল এবং এখনও ভাঙা অবস্থায় রয়েছে। আমরা ক্রাইম রিপোর্টিং করতে মাঠ লেভেলের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যেটি আমরা জানতে পেরেছি এবং যেটি আমরা অনুভব করতে পেরেছি যে পুলিশ তার হারানো মনোবল এখনও ফিরে পাচ্ছে না। এর কারণ হচ্ছে আপনি জানেন যে ৫ই আগস্টে পুলিশ সহ তার নিরাপত্তা বাহিনী, পুলিশ র্যাব সহ নিরাপত্তা বাহিনী সারা বাংলাদেশে ছাত্র জনতার বিক্ষোভ দমনে তারা অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় বল প্রয়োগ করেছে, যেখানে যেখানে রাবার বুলেট নিক্ষেপ করার কথা সেখানে গুলি করেছে, এমনকি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে। আমরা হেলিকপ্টার থেকে গুলির করার ঘটনাও আমরা দেখেছি এবং স্নাইপার রাইফেলের মাধ্যমে ছাত্র জনতাকে গুলি করা হয়েছে। এবং এই সময় নির্যাতনের মাত্রা এমন পর্যায়ে গিয়েছিল যেখানে একটি ঘটনা আমি বলতে পারি যে লালবাগের এক ব্যবসায়ীকে পুলিশ ছাদের উপরে গিয়ে গুলি করে হত্যা করেছে, সেই ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে। এবং এই কারণে পুলিশের এরপরে যখন এই ছাত্র জনতার আন্দোলনের পরে যখন সরকারের পতন হলো, এই পতন হওয়ার পরে আপনি জানেন হয়তো যে 3 দিন মূলত থানায় কোনো পুলিশ ছিল না এবং অনেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, এসপি লেভেলের কর্মকর্তা পালিয়ে গেছিল এবং এই 3 দিন রাস্তায় মূলত দায়িত্ব পালন করেছে ছাত্র শিক্ষার্থীরা। আপনি জানেন যে ট্রাফিক পুলিশ ওই সময় সড়কে ছিল না এবং এই সড়কে ছিল না তখন এর দায়িত্ব পালন করেছে শিক্ষার্থীরা এবং 3 দিন থানায় কোনো পুলিশ ছিল না এবং বিভিন্ন ঢাকাসহ বিভিন্ন জেলাওয়ারি এলাকাগুলোতে সেখানে সাধারণ মানুষ লাঠি দিয়ে পাহারা দিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষা করেছে। এর মধ্য দিয়ে এরপরে তারপরে 5 তারিখে যখন বিপ্লব হলো, ছাত্র জনতার বিপ্লব হলো, এই 5 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, অর্থাৎ 5 থেকে 12 তারিখ, 12 আগস্ট পর্যন্ত পুলিশ থানায় ছিল না এবং তারা সড়কে ছিল না। 13 তারিখ থেকে তারা রাস্তায় সড়কের দায়িত্ব পালন করে এবং থানাগুলো হালকা স্বাভাবিক পরিমাণে সচল হওয়া শুরু করে। এরপরে পুলিশের ওই সময় থেকে পুলিশের মনোবলে একটা বড় ধরনের চির ধরে। এর কারণ হচ্ছে যে পুলিশ এবং মানুষের যে একটা মেলবন্ধন, বা মানুষ বিপদে পড়লে যে পুলিশের কাছে যায় বা পুলিশ যে একটা আস্থার জায়গা হবে, এই জায়গাটির যে বিশ্বাস এবং আস্থার জায়গা, এই জায়গাটি তারা হারিয়ে দিয়েছিল পুলিশ। এবং এই হারিয়ে দেওয়ার কারণেই পুলিশ এবং সাধারণ মানুষের যে একটা সম্পর্ক এবং কমিউনিটি পুলিশের সঙ্গে যে পুলিশের সম্পর্ক, এই সম্পর্কে মূলত একটা চির ধরে। এই চির ধরার কারণে পুলিশের একটি আত্মবিশ্বাসে, একটি মনোবলে তাদের চির ধরে। এই চির ধরার কারণে তারা যে স্বাভাবিক যে কাজকর্ম, এই স্বাভাবিক কাজকর্ম তারা করতে পারছিল না। এমনকি থানায় মামলা হলে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছিল, থানায় জিডি হলে এটি তদন্ত কী হবে, এ তদন্ত করতে সরজমিনে অনেক স্থানে পুলিশ যায়নি। এই পুলিশ না যাওয়ার কারণে এই পুলিশের যে মনোবল ভাঙা যে মনোবল রয়েছে, এই পুলিশকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আপনি জানেন যে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে কয়েকটি সংস্কার কমিটি গঠন হয়েছিল এবং এই গঠনের ফলে পুলিশের সংস্কার কমিটিও গঠন হয়েছিল, যে সফর রাজ আহমেদ যেটি এটির নেতৃত্বে দিয়েছিলেন।
কমিশন।
এবং কয়েকদিন আগে এই প্রতিবেদন, সংস্কার প্রতিবেদন মূলত ডক্টর ইউনূসের ইউনূস সরকারের কাছে তারা প্রতিবেদন জমা দিয়েছে। এই প্রতিবেদন জমাতে প্রায় কয়েকটি একাধিক সুপারিশ করা হয়েছিল এবং সেই সুপারিশের মধ্যে এটিও ছিল যে পুলিশের পোশাক পরিবর্তনের বিষয়টি এখানে উঠে আসছে এবং উঠে আসার ফলে এ বিষয়টি পর্যালোচনা আলোচনা করার পরে এটি আবার একটি তদন্ত কমিটিও গঠন হয়েছিল যে পোশাক আদৌ যদি পরিবর্তন করা হয় তাহলে পুলিশ তার হারানো মনোবল ফিরে পাবে কিনা বা পুলিশ তার আগের মতো কর্মকাণ্ড করতে পারবে কিনা, সব কিছু পর্যালোচনা করে আজকে মূলত সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জাহাঙ্গীরের নেতৃত্বে, স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে আজকে মিটিংয়ে এই সিদ্ধান্ত হয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এটা সাংবাদিকদের মানে গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদেরকে তিনি বলেছেন যে পুলিশের পোশাক পরিবর্তন হবে। র্যাবের পুলিশের এখন পোশাক নীল ধরনের রয়েছে, সেটি এখন পরিবর্তন করে আয়রন পোশাক দেওয়া হবে। পাশাপাশি র্যাবের যে কালো পোশাক রয়েছে, আপনি জানেন যে র্যাবের প্রতি একটি স্যাংশন রয়েছে, আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্যাংশন রয়েছে এবং আমেরিকার যে ফাইন্ডিংস অ্যাপ যে কমিটি রয়েছে তারা হচ্ছে র্যাব কার্যালয়ে প্রায় আসেন এবং র্যাব তার আগের অবস্থায় রয়েছে কিনা বা বর্তমান কার্যক্রম কী করছেন সেগুলো তারা পর্যবেক্ষণ করছেন।
হুম হুম
করার পরে এই রিপোর্টগুলো তারা স্টেট ডিপার্টমেন্টে তারা দিয়ে থাকেন এবং এই র্যাবেরও পোশাক পরিবর্তিত হয়েছে। এই র্যাবের বর্তমান পোশাক করা হয়েছে যে ওয়েব রঙের হচ্ছে গ্রিন ওয়েব নামে, হ্যাঁ, আর র্যাবের গ্রিন ওয়েব ওয়েব, হ্যাঁ, আর আনসারের গোল্ডেন হোয়াইট যে কালারটা রয়েছে সেই কালারটা দেওয়া হবে।
অলিভ রঙের, অলিভ যেটা, অলিভ
তো আমি এই প্রতিবেদনটি মানে এই পরবর্তী পরিস্থিতিতে এই পোশাক পরিবর্তনের পরে এখন প্রশ্ন এসছে যে পুলিশ কি আদৌ চেঞ্জ হবে, এই পোশাকে কি আদৌ চেঞ্জ হবে?
পোশাকে তাদের আসলে আচরণে পরিবর্তন আসবে কিনা।
আমি এই বিষয়টি জানার জন্য কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি। পুলিশের সাবেক দুজন আইজিপি এবং হচ্ছে একজন অপরাধ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি। পুলিশের একজন সাবেক আইজিপি নুরুল হুদা, তিনি পুলিশে অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি এবং পুলিশের ভালো মন্দের সঙ্গে সব সময় তিনি একটা কম্পেয়ার করেন যে কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে এটি নিয়ে, এবং বিশেষ করে গণমাধ্যম কর্মীদের সঙ্গেও তিনি খুবই রিলেটেড একজন পার্সন এবং যখনই পুলিশের কোনো সমস্যা হয় তখনই আমরা তার সঙ্গে যোগাযোগ করি। সে নুরুল হুদা আজকে তিনি বলেছেন যে পোশাক নয়, পুলিশের মানসিকতা পরিবর্তন করতে হবে। পুলিশ যে অবস্থায় রয়েছে পুলিশের মানসিকতা পরিবর্তন করতে হবে এবং পুলিশকে জনবান্ধব হতে হবে, মানুষের সমস্যা কী এটি চিহ্নিত করতে হবে। পাশাপাশি তিনি আরেকটি কথা বলেছেন যে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, তাহলে পুলিশ তার যে হারানো মনোবল এবং জনবান্ধব পুলিশ করার ক্ষেত্রে তারা গঠনমূলক ভূমিকা পালন করবে। আরেকজন অপরাধ বিশেষজ্ঞের সঙ্গে আমি কথা বলেছি, তিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর তহিদুল ইসলাম। তিনি তিনি বলেছেন যে পুলিশকে যদি জনবান্ধব করানো যায় বা পুলিশ তাহলে পোশাক নয়, পুলিশকে শুরু থেকে তার ট্রেনিং যে দেওয়া হয়, এই ট্রেনিংটি জনবান্ধব করতে হবে এবং পুলিশকে বোঝাতে হবে যে তিনি জনগণের পুলিশ, জনগণের ট্যাক্সের টাকায় তার সংসার চলে, জনগণের ট্যাক্সের টাকায় তিনি জীবন ধারণ করেন। এই দায়িত্ব অনুভূতি তার মধ্যে আসলে তিনি জনবান্ধব পুলিশে পরিণত হবেন। পাশাপাশি এর সঙ্গে আপনাকে আরেকটি বিষয় আমি বলে দিতে চাই, এটি হচ্ছে পুলিশের পক্ষে যাবে না বিপক্ষে যাবে সেটি আমার বিষয় নয়। আমি আমার খোলা মনে আমি একটি মতামত দিতে চাই। আপনি বাংলাদেশের পুলিশ আর আমেরিকার পুলিশের মধ্যে যদি একটি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে এখানে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। পার্থক্য কেমন? যেমন বেতনের দিক, আপনি যদি বাংলাদেশের পুলিশ এবং আমেরিকার পুলিশের মধ্যে যদি একটা পার্থক্য দেখেন, দেখবেন যে বেতনে একটা বৈষম্য রয়েছে, সুযোগ সুবিধা একটি বৈষম্য রয়েছে, ছুটিতে একটি বৈষম্য রয়েছে, তারপরে তাদের যে ভাতা, বার্ষিক যে ভাতা রয়েছে সেখানে বৈষম্য রয়েছে, যানবাহন চলাচলের তারা যে যানবাহন চলাচল করে সেখানে একটি বৈষম্য রয়েছে, তাদের যে বাৎসরিক যে ছুটি, এই ছুটিতেও তাদের যে বৈষম্য রয়েছে, সেখানে বাংলাদেশের পুলিশ এই বৈষম্যের শিকার। তো সেখানে পুলিশ এখন বাংলাদেশের যে পুলিশ রয়েছে এই পুলিশের এই সুবিধাগুলো দিলে, যেমন ছুটি, যেমন হচ্ছে থানাতে যারা এসআই বা সাব যারা এসআই পদে যারা দায়িত্ব পালন করেন বা ওসি পর্যায়ে যারা দায়িত্ব পালন করেন, তারা মাসে তারা সপ্তাহে একদিনও ছুটি পান না কেউ কেউ। তাহলে একটি মানুষ যদি কন্টিনিউ যদি কাজ করতে থাকেন তাহলে তো তার কাজের যে মনোবল এটি হারিয়ে যাবে। তো এর পাশাপাশি আমি মনে করি, মানে আমার পার্সোনাল অভিমত আর কি, যে ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত রাষ্ট্র এবং আমেরিকায় যেসব পুলিশের সুযোগ সুবিধা রয়েছে, এই সব সুযোগ সুবিধা বাংলাদেশের পুলিশকে যতদিন পর্যন্ত দেয়া না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের পুলিশ জনবান্ধব এবং গণমুখী যে চরিত্র এবং তার কাজের সুযোগ সুবিধাগুলো খোঁজার যে চরিত্র, এটি তারা পারবে না।
হ্যাঁ, কমবে। আসলে এই বিষয়টা খুব মানে পরিস্থিতির উপর নির্ভরশীল। কারণ দেখেন, গত সরকার যখন ছিল, এই ফ্যাসিস্ট সরকার, তারা কিন্তু প্রশাসনে বেতন ভাতা সুবিধাদি প্রচুর বাড়িয়েছে, অনেক বাড়িয়েছে। মানে 15 বছর আগে যা ছিল আজকে দাঁড়ালে আমরা বোধহয় বলতে পারি যে কয়েক গুণ বেশি বাড়ানো হয়েছে। কিন্তু তাতে কি তাদের মৌলিক যে স্বভাব তাতে পরিবর্তন এসছে? বাংলাদেশে ঘুষ বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, কোনোটাই কিন্তু আমরা দেখিনি। কিন্তু তাদের বেতনের মাত্রা আমরা দেখলাম, আমরা তো প্রাইভেট সেক্টরে কাজ করি, ওনারা সরকারি। যখন আমরা প্রথম পেশা জীবনে শুরু করি তখন আমরা দেখতাম যে আমাদের বেতন তাদের তুলনায় বেশ উপরের দিকে। এখন এই পজিশনে, এই পরিস্থিতিতে আসার পরও আমাদের সমসাময়িক যারা, তাদের বেতন কিন্তু দেখি আমরা প্রাইভেট সেক্টরে কাজ করার পর আমাদের তুলনায় তাদের বেতন অনেক বেশি। কিন্তু আচার আচরণ, স্বভাব এবং ওই যে অনৈতিকভাবে সুবিধা নেয়া বা আর্থিক সুবিধা নেয়া, এই পরিস্থিতিগুলি কিন্তু ছিলই। কাজে এটা আসলে সিদ্ধান্তে আসা মুশকিল যে পুলিশকেও সুযোগ সুবিধা সবকিছু দেয়া হলেও তাদের স্বভাব চরিত্রে সত্যিকারের কোনো পরিবর্তন আসবে কিনা, যদি তাদের মানসিকতায় কোনো পরিবর্তন না আসে।
হ্যাঁ, এখানে একটি বিষয় আপনাকে আমি বলতে পারি, সেটি হচ্ছে যে প্রত্যেক বছর আপনি নিশ্চিত জানেন তামান্না, যে প্রত্যেক বছর পুলিশের প্যারেড অনুষ্ঠিত হয় রাজারবাগে, এবং সেখানে সেই পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই প্যারেডে যেতেন এবং প্যারেড শেষে কল্যাণ সভা অনুষ্ঠিত হলো। প্যারেড শেষ হওয়ার পরে শুধু সেখানে থাকতো আইজিপি থেকে এসপি পর্যন্ত, additional DIG, SP, DIG, additional IGP এরা থাকতো এবং এই ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশের বিভিন্ন ইউনিট যারা প্রধান তারা থাকতো।
ঊর্ধ্বতন কর্মকর্তারা,
এবং প্রত্যেক বছরে তারা সেই সরকারকে, মানে আওয়ামী লীগ সরকারকে দাবি দিয়ে রাখতো যে আমাদের এটা এটা করতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে, আমাদের এই অভাব, এটা বাস্তবায়ন করতে হবে। এবং প্রায় বলা যায় যে তৎকালীন সরকার তার ক্ষমতাকে মানে কুক্ষিগত করে রাখার জন্য, তার ক্ষমতাকে ধরে রাখার জন্য এই পুলিশের প্রায় 70%, প্রায় 70 ভাগ তাদের যে দাবি দাওয়া পূরণ করে দিয়েছে। এবং এগুলো ধীরে ধীরে এই এবং বাকি যে 30% ছিল সেগুলো ধীরে ধীরে এগুলোর প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। তো তারপরও পুলিশের যে সাধারণ মানুষ বা হচ্ছে যারা হচ্ছে গণদাবি নিয়ে সড়কে নেমেছে অথবা গণদাবি নিয়ে সরকারের কাছে দাবি করেছে, তারা যারা দাবি করছেন তারা যে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের নাগরিক, তারা এইটি না ভেবে তারা অত্যন্ত কঠোরভাবে বল প্রয়োগ করেছে। এখন আজকে যে পোশাক পরিবর্তনের কথা বলা হচ্ছে, আমি আগেই বলেছি এবং কয়েকজন বিশেষজ্ঞও বলেছেন, পুলিশের আসলে মানসিকতার পরিবর্তন করতে হবে এবং তার মাইন্ড সেট আপ এটা দিতে হবে যে আমি জনগণের পুলিশ, জনগণের জন্য কাজ করবো এবং আমি যে বেতন পাই এটা জনগণের ট্যাক্সের টাকায় বেতন আমার হয়।
তাহলে হয়তো একটা সুরাহা আসবে। কারণ আপনি বললেন এখন যে যে দাবি দেওয়া পুলিশ জানাতো তার 70% সাবেক যে প্রধানমন্ত্রী উনি পূরণ করার চেষ্টা করেছেন এবং বাকি 30%-এরও ইয়ে ছিল, প্রতিশ্রুতি ছিল যে করা হবে। এবং তারপরে আমরা দেখলাম গত জুলাই আগস্ট মাসে পুলিশের যে ভূমিকা, তীব্রভাবে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে সাধারণ মানুষের উপর গুলি চালানো, তো ওই প্রত্যাশা বোধহয় আমরা শেষ পর্যন্ত করতে পারি যে তাদের সুযোগ সুবিধা যথাযথভাবে নিশ্চিত করা গেলে তারা জনগণের পক্ষে জনগণের হয়ে কাজ করবে। তবে ছুটির বিষয়টির সাথে আমিও একমত, তারা ছুটি পান না। এই ছুটি যদি নিশ্চিত করা না যায়, স্বাভাবিকভাবেই একজন মানুষ একদম টানা বছরের পর বছর কাজ করে যেতে পারেন না, তাদেরও ছুটি ছাটার প্রয়োজন আছে, বিশ্রামের জন্য, বিনোদনের জন্য। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কিছু জানা গেল, শুধু পোশাকটুকু বাদ দিয়েও।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ তামান্না।
আমরা নিশ্চয়ই আবার কথা বলবো। ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আলী ইমাম মজুমদার।
খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদারকে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে অতিরিক্ত দায়িত্ব দিয়েছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ আজ সোমবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে। ভূমি উপদেষ্টা AF Hasan Arif গত ২০ ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এরপর থেকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব কাউকে দেয়া হয়নি। তবে রুলস অফ বিজনেস অনুযায়ী উপদেষ্টার পদ শূন্য হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে তা প্রধান উপদেষ্টার অধীনে চলে যায়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্ত্রিপরিষদ বিভাগের গত ১৬ই আগস্ট, ২৭শে আগস্ট এবং ১০ নভেম্বর প্রজ্ঞাপনের অনুবৃত্তিক্রমে খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদারকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব অর্পণ করেছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ট্রাম্পের দ্বিতীয় ইনিংস শুরু হচ্ছে আজ। আজ থেকে হোয়াইট হাউসে দ্বিতীয়বারের মতো পথ চলা শুরু হবে ডোনাল্ড ট্রাম্পের। ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে তার শপথ উপলক্ষে ওয়াশিংটনে এখন সাজ সাজ রব। নিরাপত্তার চাদরে ঢাকা দেওয়া হয়েছে পুরো শহর, আর সেই বিশ্বমঞ্চে থাকছেন আমন্ত্রিত বিশ্ব নেতারা। ট্রাম্পের শপথকে কেন্দ্র করে ২,২০,০০০ টিকিট বিক্রি হয়েছে, আর সেখানে থাকছে নৈশভোজ, যার টিকিটের মূল্য ধরা হয়েছে $১০ লাখ। মার্কিন প্রেসিডেন্টের অভিষেক খোলা স্থানে হলেও এবার হবে ভিন্ন আবহে। তীব্র ঠান্ডায় কংগ্রেস ভবনের ভেতরে অভিষেক হবে। দ্বিতীয়বারের মতো কংগ্রেস ভবনের রোটুন্ডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে পুরো আয়োজন। ভয়াবহ ঠান্ডার কারণে এমনটি করা হচ্ছে বলে শুক্রবার নিজেই জানিয়েছেন ট্রাম্প। এদিকে ট্রাম্পের নতুন মেয়াদ শুরুতে শুভকামনা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব শেষে খেলার খবর। সিলেটকে হারিয়ে ঢাকার দ্বিতীয় জয়। বিপিএল এর ১১তম আসরে নিজেদের দ্বিতীয় জয়ের দেখা পেল ঢাকা ক্যাপিটালস। আজ সোমবার দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে ৬ রানে হারিয়েছে আগেই টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দলটি। ব্যাটাররাই এদিন ঢাকার জয়ের ভিত গড়ে দেয়। আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৯৬ রান জড়ো করে ঢাকা, যেখানে সবচেয়ে বড় অবদান ছিল লিটন দাসের। ৪৮ বলে ৭০ রানের ইনিংস খেলেন এই ব্যাটার। ১৭ বলে ৩৭ রানের আরেকটি ঝড়ো ইনিংস খেলেন থিসারা পেরেরা। এছাড়া সাব্বির রহমান ২৪, তানজিদ হাসান খেলেন ২২ রানের ইনিংস। সিলেটের হয়ে টিপু সুলতান ও সামিউল্লাহ শিনওয়ারি দুটি করে উইকেট নেন। জবাবে ১৯০ রানে থামে সিলেট। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে একই চ্যানেলে একই সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।